ভিডিও শুট করতে গিয়ে মেয়েকে তো ভর্তি নদী নামিয়ে ফেললাম, কিন্তু ভয়ে ছাতিয়ে কিছু নেই।
এই দেখো বন্ধুরা, এই দেখো আমাদের দুর্গা গাড়ি থেকে নামছে, আমাদের এখানে একটু শুটিং হবে।
আমার বন্ধুরা আমাকে বলেছিল, বৌদি ভাই কোথায় কোথায় তোমার মেয়ে দুর্গা শ্যুটটা করো একটু দেখাবে। এইটা হচ্ছে আমাদের সামারবেড়িয়ার জায়গা, বুঝতে পারছো? সামারবেড়িয়ার জায়গা, তবে একটাও কাশফুল নেই। এখানে গিয়েছিলাম, কাশফুল সব ঝরে গিয়েছিলো, আমরা সবার শেষে গেছি তো তাই জন্য। হ্যাঁ,
তুই কোথায় গেলি রে? তোকে বাদ করব। এই মহিষাসুর, কোথায় রে? আমি ঘুরাই যাচ্ছি চারিদিকে, টাকা কিন্তু পাইনি। কোথায় বেরোতে মহিষাসুর?
তবে আমার বন্ধুরা জিজ্ঞেস করছিল, বৌদি ভাই কে সাজিয়ে দিয়েছে তোমার মেয়েকে? আমি বলছি বন্ধুরা আমিই সাজিয়েছি। তো তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, খুব ভালো লেগেছে। আর এই যে ফলস চুলটা যে আমি পরিয়ে রেখেছি ক্লিপ এঁটে এঁটে, খুবই ভালো লাগছে। আর এখন দেখতে পাচ্ছ একটাও কাশফুল নেই। আর আমরা এখন চলে এসেছি ঠিক কিশোরপুরের খেয়াঘাটে চলে এসেছি। দেখো আমার মেয়েকে একটা নৌকাতে বস করে দিয়েছি, আর বসে এখন ও পা দুলাচ্ছে। আর এই এটা দেখতে পাচ্ছ মাছ নদীর মাঝখানে, কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর, মানে এত ভালো লাগছে। আমাকে সবাই জিজ্ঞেস করছে নৌকাটা বৌদি ভাই তুমি কোথায় পেয়েছো? হ্যাঁ, আমি বলছি না আমরা গিয়েছিলাম তো শ্যুট করতে অনেক দূরে, তাই জন্য ওখানে নৌকায় খেয়া পার হয়। তোমরা দেখো কীভাবে খেয়া পার হয়। তবে ভর্তি নদী জল একদম, অনেক স্রোত আছে। আর নৌকাটা পার করছে দেখো কে, আর কত সুন্দর বলবে দেখো, দেখো দড়ি দিয়ে খেয়া পার করছে। যে এখন খেয়াটা পার করছে এ দাদা সম্পর্কে হয়, বুঝতে পারছো? খুব ভালো।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়, সোজা বেরিয়ে।
জানো তো বন্ধুরা, নদীর ওই পারে আর এই পারে এত মানুষ দেখছে, দোকানদানি আছে, দোকানদানির দিকেও দেখছে, আর গাছপালা আছে, তাই জন্য তোমার দিকে তাদেরকে দেখাতে পারলাম না, কাদা আছে, কেউ নেমে আসছে না, দূর থেকেই সবাই দেখছে, বলছে কি সুন্দর দেখো আমাদের এই নৌকাতে নদীতে ছোট দুর্গা যাচ্ছে। আমি তাদেরকে সবাইকে টাটা করছি, সবাই বলছে খুব সুন্দর হয়েছে। এ দেখো আবার এখানে হাল বেয়ে যাচ্ছে আমার মেয়ে, দেখো দুর্গা এখন হাল বেয়ে বেয়ে যাচ্ছে, বুঝতে পারছো? নৌকার নিজে চালিয়ে নিয়ে যাচ্ছে এমন লাগছে। সবাই বলছে এইভাবে শ্যুট করো খুব ভালো লাগবে। এইভাবেই শ্যুটটা করলাম। আবার মাঝ নদীর মাঝে দেখো মাঝি নিয়ে চলে যাচ্ছে, আমরা কিন্তু কেউ যাই না, আমার মেয়ে আর মাঝি আছে, নিয়ে চলে যাচ্ছে, ওই পারে যাবে এখন। তবে ভিডিও শ্যুটগুলো এত সুন্দর হয়েছে বন্ধুরা, আমার বন্ধুরা এত ভালোবাসা দিয়েছে কি বলবো। রাস্তায় যখন মেয়েদের মেয়েটাকে নিয়ে যাচ্ছিলাম, আমার মেয়েকে নিয়ে যাচ্ছিলাম রাস্তায়, এত সবাই বলছিল সত্যি একটু দাঁড় করিয়ে দেখাও না, দাঁড় করিয়ে দেখাও না, সবাইকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে দেখিয়ে দেখিয়ে আসছি আমার মেয়েকে, জানো তো এত ভালোবাসা পেয়েছি। তোমরা বলো বন্ধুরা কেমন হয়েছে? সবাই তো বলেছিলে বৌদি ভাই একটু শর্টের মধ্যে ব্লগ ভিডিও দিয়ে দেখো, কত স্রোত দেখতে পাচ্ছ, টানতে পারছে না, যে একটু ব্লগ ভিডিও দিও, অন্তত আমরা দেখবো কোথায় কোথায় তোমরা যাচ্ছ, কী করছো, ঠিক আছে। এখন নেমে চলো আবার অন্য জায়গায় যাবো। এই যে ঘাটের শ্যুটটা যে করেছিলাম, যেই শ্যুটটা যে আমার মেয়ে নেমে নেমে যাচ্ছিলো সিঁড়ি দিয়ে, ওই শ্যুটটা আমরা করেছিলাম। কোথায় চলো দেখাই তোমাদেরকে বলি, ঠিক আছে? নাহলে তোমরা বুঝতে পারবে না, না বলে তোমরা বুঝবে কী করে। তবে তোমাদের দাদাভাই সঙ্গে গিয়েছিল, না এলে শ্যুট করা সম্ভব নয়, জানো তো। এইভাবে সত্যি আমি এই প্রথমবার বেরালাম শ্যুট করতে, জানো তো বন্ধুরা। এই দেখো, চলো এখন সেই ঘাটকে চলে যাই আমরা। আমরা এখন ঘাটে এসে পৌঁছে গেছি। তবে এইটা আছে মানে কোথাটা যেন কলমিজোরের কাছাকাছি, এখানটা যেখানটা শ্যুট করছি এটা কলমিজোরের কাছাকাছি, মানে আমাদেরই আশেপাশে। এত সুন্দর এই সিঁড়িটা যখন নেমে নেমে যাচ্ছে, এত ভালো লাগছে। এখানে সব কারেন্টের কাজ হচ্ছিলো, এখানেও সবাই দাঁড়িয়ে দেখছে, কত কাকিমা টাকিমারা সবাই আসছে। তবে কারেন্টের কাজ হচ্ছে, উপর থেকে সবাই বলছে দারুণ হচ্ছে শ্যুট, কিন্তু কিন্তু তোমাদের দাদাভাই একদিকেই শ্যুট করছিল আর আমি মেয়েকে লক্ষ্য রাখছিলাম, যেহেতু মেয়ে জলে নামছে, ঠিক আছে, একটা ভয় লাগে। আগে আমি জলটা নাড়া দিয়ে এসেছি, তারপরে আমার মেয়ে নামলো। তবে খুব ভয় লাগছিলো যে ভিডিও করতে আসে অনেক কিছুই ঘটনা ঘটে যায়, তাই জন্য আমাদেরকে এই ভর্তি নদী নামাতে মেয়েকে খুব ভয় লাগছিলো। আর মেকআপ গেল আমার মেয়ের ধোয়া হয়ে, জানো, ওই যে আবির সিঁদুরের বদলাতে আবির দিয়েছিলাম, দেখো আবিরটা পুরো ঘাঁটা হয়ে গেছে। এখন ও উঠে আসবে, দেখো কাপড় টাপড় ঘুরিয়ে নিয়ে আসছে, দেখো সবাই কি হাসছে, বলছে দুর্গা এইভাবে উঠে আসছে, আঁক পাক করে তাড়াতাড়ি করে উঠে আসছে কেন, ঠিক আছে। সবাই বলছে না খুব একদম অসাধারণ হয়েছে। এখানে যে সবাই দেখছিলো, ধন্যবাদ ধন্যবাদ করছিলো সবাই।